সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি পাহাড়ের ওই পাশে বাঙালি ভাইয়েরা যে সবজি চাষ করে সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি আছি, আমার সাথে রাইডার রানা আর আমার আর এক ফ্রেন্ড রাকিব। তো আমাদের এই R15 নিয়ে যাচ্ছি, যার কারণ কাঁচা রাস্তা, এখন জানি না যাইতে পারবো কিনা, তারপরেও রওনা দিই। তো যাওয়া যাক। তো আপনাদের আমি একটা জিনিস রিকোয়েস্ট করতেছি যে আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে আপনারা রাস্তার কন্ডিশন, ঠিক আছে, বাজার কেমন দূরত্ব, মানে এই জায়গাতে আসলেও আপনি কাজ করতে পারবেন কি না, পুরো ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। আর পুরো ভিডিও দেখার পর আপনি ডিসিশন নেবেন এখানে কাজে আপনি আসবেন কি না, ঠিক আছে।
কদ্দূর যাবি কিভাবে?
একটু পার হতে পারলে আর কাদা নাই, তাই না?
একটু পার হলে তো কাদা না, এটা তো তুইও জানোস আমিও জানি। যাবি? হ্যাঁ।
না আছে নাকি আমার এখানে পাহাড় জঙ্গল ভেঙে চললাম।
বৃষ্টি হয়েছে, কি বৃষ্টি হয়েছে রে!
এখান থেকে যাইলে আরো কষ্ট বেশি হইব শালা।
সাইকেল মোটর সাইকেল আমি কোনো জায়গাতেই নামতে চাইনি, ইয়ার সাথে ভয়াবহ কাদের মধ্যে মোটর সাইকেল নেওয়া যায়।
মোটর সাইকেল আর সাইকেল এক নাকি?
কিচ্ছু আনি না, আমি জানি তোমার চলে যাবি তোরা।
আল্লাহ, আমি কারো হলে
স্বপ্ন দেখাটা ভুল ছিল।
পাকা ড্রাইভার বললে আমি আসতে পারবো না, ঠিক আছে?
ভাই, এই কতদূর কাদা শেষ, এখন দেখতেছি কাদা মাত্র শুরু।
বাহ, চমৎকার।
তো দেখেন কত কষ্ট করে পরিশ্রম করে এই কাদার মধ্যে বৃষ্টির মধ্যে আমি যাচ্ছি আপনাদের কাজের সন্ধান দিতে, কারণ আজকে আমার ছুটি আছে। আজকে যদি আমি আপনাদের কাজটা না দেখাতে পারি তাহলে এই জায়গাতে আমার আসা সম্ভব না। আর সকালে ভাবছি এখানে আসবো ভিডিওটা করার জন্য, আর হঠাৎ করে দুপুর থেকেই বৃষ্টি, ঠিক আছে? তো এখন প্রায় 3টা বাজে আমরা যাইতেছি, বৃষ্টি নাই এখন, তারপরেও রাস্তার মধ্যে বৃষ্টি চলে আসছে। তো কিছু করার নাই, ঠিক আছে? আমার দ্বারা যদি দুইটা মানুষের উপকার হয় এর জন্য মূলত এই ভিডিওটা আমার করা। আর হাতের ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন এটাও গরুর খামার, এখানেও বাংলা আছে দুইজন, ঠিক আছে? তো এখানে এমন ধরনের, এখানে পাবেন দুইজন, আর এক জায়গায় একজন, আর এক জায়গায় দুইজন, এরকম মানে ঘন বসতির মতো এখানে না, ঠিক আছে? মানে 2 কিলো 1 কিলো পর যায় দেখবেন দুইজন আছে বা একজন আছে, এই হচ্ছে অবস্থা। আর এই হচ্ছে রাস্তার অবস্থা, ঠিক আছে? তো অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে আপনার এখানে কাগজপাতি থাকলে কাজ হবে কিনা, ঠিক আছে? তো রাস্তার যে কন্ডিশন তাতে এখন আপনিই বিবেচনা করেন যে এই জায়গাতে আসলে রেট পড়ার কোনো সম্ভাবনা আছে কিনা, ঠিক আছে?
ইয়া পিছন দিয়ে কাদা মাথা উঠছে নি রে।
না।
আমার উঠেছে নাকি? তাছাড়া তুই কি করি করবি?
তো তারপরেও শুকনা ঝড় বৃষ্টি নাই, এই দিক দিয়ে সবসময় গাড়ি ঘোড়া চলাফেরা করে। কারণ পিছনে ওইটা আমরা রাবার বাগানের মধ্যে দিয়ে আসলাম, এটা রাবার বাগান ছিল, হাতের বাম পাশে এটা পাম বাগান, ঠিক আছে। সামনে মাছ চাষও করে কিছু বাঙালি ভাইয়েরা। তো এদিক দিয়ে সবসময় গাড়ি যাতায়াত করে, হাইক্স গাড়িগুলো যাতায়াত করে, বছরে গাড়িগুলা বা এই মাছ নিতে আসে, ফল নিতে আসে, এসব গাড়িগুলা। রাস্তাটা দেখতে এমন, কিন্তু এই রাস্তা দিয়ে গাড়ি ঢুকে, ঠিক আছে, একেবারে যে ঢুকে না তা না। আমার এর বাম পাশে যেটা দেখতেছেন এটাও পুরাটা পাম বাগান। এখানে মনে করেন বাংলা ইন্দোনেশিয়া দিয়ে প্রায় অনেক লোক আছে, ঠিক আছে। তো এই এলাকায় যারা কাজ করে তার সাথে সবার সাথেই সবার পরিচয় থাকে আর কি। তো এই এলাকায় আমি এর আগে একবার আসছিলাম এইদিকে, ঠিক আছে। তো মোটর সাইকেল নিয়ে আসছিলাম সেই সময়, আর তখন তো এই বৃষ্টি ছিল না, শুকনা ছিল। আর এই সাইকেল নিয়ে আমি আজকে প্রথম আসতেছি। আর বিগত প্রায় 6 বছর 7 বছর পর আর কি সাইকেলে উঠছি। সাইকেল চালানোর অভ্যাসটা আমার নাই। আর এর মধ্যে বৃষ্টি চলে আসছে, ঠিক আছে, এখন কিছু করার নাই। তাও সঙ্গে ছাতা ছিল, কপাল ভালো। তো ছাতা নিয়ে এখন আমরা রওনা দিচ্ছি সামনের দিকে। এখন দেখা যাক কি অবস্থা। রাস্তারও যে ভয়াবহ অবস্থা, তাতে আমার অনেক ভয় লাগতেছে, কারণ অনেক দিন পর সাইকেল চালাইতেছি। দ্বিতীয়ত বৃষ্টি হইতেছে, রাস্তার কন্ডিশনও ভালো না, ঠিক আছে। তো এইভাবেই কষ্ট মষ্ট করে আমরা যাইতেছি আপনার এই কাজের সন্ধান দেওয়ার জন্য। ও মাই গড, কি অবস্থা!
কি অবস্থা?
যে কাজগুলো দেখতে পাচ্ছেন মূলত এই কাজের জন্যই আমার লোকের প্রয়োজন, মানে আমার না, আমি আপনাদের জাস্ট কাজ দেখাইলাম। এখানে থাকে আমার অনেক পরিচিত ফ্রেন্ড আর কি, তারা থাকে এখানে। মনে করেন মিষ্টি কুমড়া, আলু, ওইদিকে বরবটি, ভেন্ডি, এগুলা চাষাবাদ হয়। আর রাস্তার কন্ডিশন তো দেখলেন, এরপরেও এই জায়গায় যে আবার সেফটি হিসাবে গেট। তো এখন আপনারা নিজেরাই ধারণা করেন এই জায়গাতে আসলে মামুর আসা সম্ভব কিনা। অনেকে বলে যে কাগজপাতি থাকলে কাজ করতে পারবো কিনা, ঠিক আছে। তো দেখেন এই কন্ডিশন, রাস্তার এরকম কন্ডিশন, তারপরেও এখানে সেফটি হিসাবে গেট। তো এখানে মামুরে আসার কোনো চান্সই নাই। আর এখানে মূলত 1500 টাকা বেতন, ঠিক আছে, 1500 টাকা বেতন। ওই পাশে যে ঘরটা দেখতেছেন ওই ঘরে থাকা, ঠিক আছে। আর এখান থেকে বাজার প্রায় 2.5-3 কিলো দূরে, আপনার বাজার সাথে যা করা লাগে 2.5-3 কিলো দূরে। এখান থেকে আপনাকে যাওয়া লাগবে। বা এখানে যে চীনা বস, ঠিক আছে, এখানে চীনা বস, কিন্তু এই ক্ষেতটা আর কি বাংলার নেওয়া, ঠিক আছে, এটা বাংলার ক্ষেত, কিন্তু মেন বস হচ্ছে চীনা। এখানে সম্ভবত পার্সেন্ট হিসাবে বাংলা এখানে কাজ করে। আর ওই বাংলা আর কি দিন হাজিরা হিসাবে বা মাসিক বেতন হিসাবে লোক রাখে বাংলা। আর ওই বাংলা চীনার কাছ থেকে পার্সেন্টভাবে আর কি এই ক্ষেতগুলা নিছে। তো এইসব ক্ষেতে চাষাবাদ করা লাগবে। এই সাইডে পাম বাগান, এই সাইডে আপনি এখন যদি যান প্রায় 3 কিলো 4 কিলো যাওয়ার পর বাজার পাবেন একটা, আর পুরোটাই পাম বাগান, ঠিক আছে। আর এদিকে দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি বরবটি, এগুলা বরবটি না, এগুলা বরবটি চাষ হচ্ছে। ওই যে ক্ষেতের মধ্যে কাজ করতেছে, দেখা যাচ্ছে। এখন কিন্তু বৃষ্টি হইতেছে, বৃষ্টির মধ্যেও ক্ষেতের মধ্যে কাজ করতেছে দেখেন। তো মূলত এটাই কাজ। আর আমি আপনাদের এই যার সাথে যোগাযোগ করবেন, আমার ওই ফ্রেন্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি স্ক্রিনে, আপনারা স্ক্রিনে তার নাম্বারটা দেখে নিতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, তার সাথে যোগাযোগ করবেন আপনারা। আর এদিক দিয়ে এসে একটু যদি দেখাও, এখানে ওই পাশে আলু আলু অলরেডি হচ্ছে, ঠিক আছে। এখানে ভুট্টা লাগাইছে, এগুলা একই বছর খেতে, এগুলা পুরোটা প্রায় আপনার 7 থেকে 8 একর জমি একই বছর চীনা বছর। আর এইটা ওই চীনা বাংলা একজনই পার্সেন্ট হিসাবে পুরোটাই নিচে। এখানে ভুট্টা করে, ওই পাশে আলু করে, মানে এক একজনকে একটা দায়িত্ব দিছে বেতন হিসাবে রেখি, সবার 1500 টাকা বেতন। এই ভুট্টা যে দেখাশোনা করতে এর 1500 টাকা, আলু যে দেখাশোনা করে তার 1500 টাকা, ওই পাশে সিসিঙ্গা নাকি ঝিঙ্গা বলে সেটা দেখাশোনা করার জন্য 1500 টাকা। এই 1500 টাকার বেশি এখানে বেতন নাই, কোনো ওভার টাইমও নাই, ঠিক আছে। আর কাজ এখানে কোনো মানে এত ঘন্টা কাজ করতে হবে এমন কোনো ইয়া করা নাই, মানে পুরাটাই আপনার উপর ডিপেন্ডস করে। মানে সকালবেলা ঘুম থেকে উঠবেন, কাজে লাগবেন, রেস্ট টাইমে যখন প্রয়োজন রেস্ট টাইম নেবেন, যখন অতিরিক্ত রোদ কাজ করার দরকার নাই রুমে যা বসে থাকবেন, বৃষ্টি হচ্ছে কাজ করার দরকার নাই, রুমে যা বসে থাকবেন আর কি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিনই আপনার কাজ। এখন হতে পারে 2 ঘন্টা, হতে পারে 10 ঘন্টা, ঠিক আছে? তো এটাই কাজ, ক্ষেতের কাজ বলতে গেলে এটাই। তো এখানে ডিউটি কোনো নির্ধারণ করা নাই যে আপনাকে এত ঘন্টা ডিউটি। এক কথায় এখানে আপনিই বস, আপনিই ওয়ার্কার, ঠিক আছে? আপনাকে দেখাশোনা করার জন্য এখানে কোনো লোক নাই। যার যার দায়িত্ব দিছে, মানে যার যেটুকু অংশ খ্যাতি, মানে যার যেটুকু দায়িত্ব আছে সে তার নিজ দায়িত্বে চাষাবাদ করতেছে, এই পর্যন্তই। আর আপনার বাজার সাথে যে কোনো কিছু প্রয়োজন হলে চীনা বসের হাইক্স গাড়ি আসবি, তার গাড়ি করে যাবেন, বাজার করে নিয়ে আসবেন। এই তো এই হচ্ছে কন্ডিশন। তো হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে আপনারা আমার এই বন্ধুর সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আবারও বলতেছি, মামুরে ঢোকার মতো কোনো সিস্টেমই নাই, কারণ আপনারা রাস্তা দেখলেন। আর এই জায়গায় 1000 রিঙ্গিত দিলেও আমাদের মতো লোকের আসা সম্ভব না, ঠিক আছে? আর দেখতেছেন আমি এখানে আইছি শুধু আপনার কাজের সন্ধান দেওয়ার জন্য, কত কষ্ট করে বৃষ্টি হইতেছে তারপরেও ঘামি গেছি, ঠিক আছে? তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, এই পর্যন্তই। আর যারা এই জায়গাত কাজে আসার আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আমার ওই ফ্রেন্ডের সাথে। এখানে সব ধরনের কাজ আছে, কি কাজ পাবেন আপনি এটা কোনো সঠিক দিতে পারলাম না। হইতে পারে আপনি ভুট্টাত কিংবা আলুত কিংবা ঝিঙ্গাত, ঠিক আছে, কিংবা শসা মূলা, অনেক রকম মানে সবজি চাষ হয় এখানে, যে কোনো একটাতে আপনাকে দিবে আর কি। তো যদি আপনার এই কাজের অভিজ্ঞতা থাকে, যদি ইয়া করেন, তাহলে দেখা যাচ্ছে এখানে আপনি কিছু পার্সেন্ট হিসাবে কাজ করতে পারবেন, ঠিক আছে? যে যখন আপনার ফলনটা ভালো ফলাতে পারবেন সেই হিসাবে কিছু পার্সেন্টেজ দেয় এই, ঠিক আছে? তাছাড়া মূলত 1500 টাকা বেসিক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।